রাত গভীর হচ্ছে, প্রাসাদের প্রদীপগুলো জ্বলছে ঠিকই, কিন্তু আলো যেন আর আলো নেই, সবকিছু ঢেকে আছে এক অজানা আশঙ্কায়। রানীমহলে সবাই ঘুমোতে চাইলেও কারো চোখে ঘুম নেই। নবজাতক শিবস্য রাজা এখনও নীরব, স্থির। রানী শিশুটির দিকে তাকিয়ে আছেন। মায়ের চোখে ভয় নয়, আছে অদ্ভুত এক নিশ্চয়তা, যেন তিনি জানেন, এই শিশু সাধারণ নয়। হঠাৎ দূরের মন্দির থেকে একটি অদ্ভুত শব্দ ভেসে এলো। ঘণ্টা নয়, কিছু যেন পাথরের ভেতর থেকে ডাকছে। প্রহরীরা একে অপরের দিকে তাকালো। এরপর একজন সাহস করে মন্দিরের দিকে এগিয়ে গেল। মন্দিরের ভেতর অন্ধকার, শিবলিঙ্গ স্পষ্ট দেখা যাচ্ছে না। কিন্তু ঠিক তখনই একটি নীল আভা ধীরে ধীরে জ্বলে উঠল। এই আলো আগুনের মতো নয়, এই আলো শান্ত, গভীর, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে অসীম শক্তি। প্রহরীর হাত কাঁপতে লাগল। সে হাঁটু গেড়ে বসে পড়ল, ভয় নয়, অজানা শ্রদ্ধায়। ঠিক সেই মুহূর্তে রানীমহলে শিবস্য রাজা হঠাৎ চোখ মেলে তাকাল। শিশুর চোখে কোনো ভয় নেই, বরং মনে হল সে যেন কিছু চিনে ফেলেছে। মন্দিরের নীল আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। ঘণ্টা না বাজলেও মন্দির যেন কেঁপে উঠল। প্রাসাদের বাইরে বাতাস থেমে গেল, পাতা নড়ছে না, নদীর জল স্থির, প্রকৃতি আবার থেমে গেছে। পাহাড়ের চূড়ায় সন্ন্যাসী ধ্যান ভাঙলেন। তার চোখ খুলতেই তিনি বুঝে গেলেন, সংকেত শুরু হয়ে গেছে। তিনি ফিসফিস করে বললেন, শিবলিঙ্গ সাড়া দিয়েছে, এই কথার মানে তিনি ছাড়া আর কেউ জানে না। মন্দিরের আলো হঠাৎ থেমে গেল। সবকিছু আবার অন্ধকার, কিন্তু সেই অন্ধকার আর আগের মতো নয়। প্রহরী দৌড়ে প্রাসাদের দিকে ফিরল। তার মুখ ফ্যাকাশে। সে জানে, আজ যা দেখেছে তা বলা সহজ নয়। রানী শিশুটিকে বুকে জড়িয়ে ধরলেন। তার বুকের ভেতর শিবস্য রাজা নীরবে নিঃশ্বাস নিচ্ছে। এই নীরবতার মাঝেই একটা প্রশ্ন জন্ম নিল, শিবলিঙ্গ কেন সাড়া দিল? এই শিশুর সঙ্গে শিবের সম্পর্ক কি? আর সেই প্রশ্নের উত্তর জানে শুধু একজন, পাহাড়ের চূড়ায় বসে থাকা সেই সন্ন্যাসী। তিনি ধীরে চোখ বন্ধ করলেন আর বললেন, পরের সূর্যোদয়ের আগেই এই রাজ্য আরও একটি সত্য জানবে।